পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় দশ ফিলিস্তিনি নিহত, একশো দশ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও অর্ধশতাধিক ফিলিস্তিনের লাশ উদ্ধার। গ্রেপ্তারি পরোয়ানা আসামি নেতানিয়াহুকে ট্রাম্পের আমন্ত্রণ। সিরিয়ার প্রেসিডেন্ট হলেন আহমেদ আল শারা। যুক্তরাষ্ট্রের বিমান হেলিকপ্টারের সংঘর্ষ, আঠারো জনের লাশ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। চলতি মাসেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং এরপর থেকেই অধিকৃত এই ভূখণ্ডটিতে হামলা ও অভিযান আরও জোরদার করেছে ইসরায়েল। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, অধিকৃত পশ্চিম তীরের বুধবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে দশজন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে ইসরায়েলি ভাই সেনাবাহিনী দাবি করেছে, সশস্ত্র যোদ্ধাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় তুবাস এলাকায় এই বিমান হামলা চালানো হয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। এই সহিংসতায় শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন এবং হাজার হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করছে ইসরায়েলি বাহিনী। গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে একশো দশ জন ফিলিস্তিনি কারাবন্দীকে ছেড়ে দিচ্ছে ইসরায়েল। বিনিময়ে তিনজন ইসরায়েলি এবং পাঁচজন থাই জিম্মিকে মুক্তি দিচ্ছে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। আজ বৃহস্পতিবার মুক্তি পাচ্ছেন তারা। বুধবার নিজেদের সামরিক শাখার কাসাম ব্রিগেড মুখপাত্র আবু ওবাইদা স্বাক্ষরিত এক বিবৃতিতে মুক্তির অপেক্ষায় থাকা তিন ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। এরা হলেন আরবেল ইয়াহুদ, আগাম বার্গার এবং গেডি মোশে জোসেস। এই জিম্মিদের বিনিময়ে একশো দশ জন ফিলিস্তিনি কারাবন্দী মুক্তি পাচ্ছেন, সে তথ্য উল্লেখ করা হয়েছে বিবৃতি। এই প্রসঙ্গে বলা হয়েছে, মুক্তির অপেক্ষায় থাকা এই ফিলিস্তিনিদের মধ্যে বত্রিশ জন যাবজ্জীবন কারাদণ্ড, আটচল্লিশ জন দীর্ঘমেয়াদী কারাদণ্ড এবং তিরিশ জন অপ্রাপ্তবয়স্ক কারাবন্দী রয়েছেন। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তরের বরাত দিয়ে দেশটির বেতার সংবাদ মাধ্যম আর্মি রেডিও বুধবার এক প্রতিবেদনে একই তথ্য জানিয়েছেন। আজ বৃহস্পতিবার যেসব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে তাদের নাম প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করেছে আর্মি রেডিও। দুই হাজার তেইশ সালে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে গিয়েছিল হামাসের যোদ্ধারা। হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে সেদিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সে অভিযান নিহত হয়েছেন সাতচল্লিশ হাজার চার শতাধিক এবং আহত হয়েছেন আরও এক লাখ এগারো হাজারেরও বেশি ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। টানা পনেরো মাস ধরে ভয়াবহ সংঘাতের পর যুক্তরাষ্ট্র, অন্যান্য মধ্যস্থতাকারী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে অবশেষে চলতি জানুয়ারির মাঝামাঝি যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। এই চুক্তির শর্ত অনুযায়ী আগামী ছয় সপ্তাহে নিজেদের কবজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেবে হামাস এবং তার বিনিময়ে এক হাজার সাতশো দুই সাতশো থেকে দুই হাজার কারাবন্দী ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। গত উনিশ জানুয়ারি থেকে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। তারপর থেকে এ পর্যন্ত সাতজন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, বিনিময়ে দুইশো নব্বই জন ফিলিস্তিনি কারাবন্দী মুক্তি দিয়েছে ইসরায়েল।
দীর্ঘ পনেরো মাসের বেশি সময় পর চলতি মাসেই ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপরেই বেড়ে চলছে প্রাণহানি। মূলত ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতদের লাশ। সর্বশেষ গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও উনষাট লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা সাতচল্লিশ হাজার চারশো ছাড়িয়ে গেছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, ফিলিস্তিনের চিকিৎসকরা গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে আরও উনষাট জনের লাশ উদ্ধার করেছে। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ নিহত ফিলিস্তিনিদের সংখ্যা সাতচল্লিশ হাজার চারশো সতেরো জনে পৌঁছেছে বলে বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টার মধ্যে আরও আটজন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলের আক্রমণে আহতের সংখ্যা এক লাখ এগারো হাজার পাঁচশো একাত্তর জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলে উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ে এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং শান্তি, স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। এদিকে গাজা ইসরায়েলের বর্বর আগ্রাসনের আপাতত অবসান ঘটলেও ভূখণ্ডটিতে ইসরায়েলি আক্রমণে নিহত রয়েছেন এগারো হাজারেরও বেশি মানুষ। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের ইতিমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছেন।